ফার্স্ট বিজনেস স্টার্ট করার জন্য আপনাকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে হবে। অ্যাপের অ্যাপের নাম technical pro rj. অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। জাস্ট আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কের উপরে ক্লিক দিলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন অ্যান্ড ইনস্টল করে নেবেন। ইনস্টল করে একেবারে ইজি, যদি না পারেন কীভাবে ইনস্টল করবেন এবং ডাউনলোড করবেন এই বিষয়ে ভিডিও আমি আইপ্যাডে সেট করে দেবো। দেন আপনি যখন অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিবেন তখন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি জাস্ট অ্যাপের ইম্পর্ট্যান্ট নোটিশটি পড়ে নেবেন, পড়ে ক্লোজ করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন free fire ইউআইডি এখানে আছে, PUBG mobile, Unipin B D, top up service, social pack, monetization, Facebook pack এবং ইন্দোনেশিয়ান সার্ভার প্যাক। এখান থেকে আপনি ফ্রি ফায়ার যত রকমের টপ আপ আছে সকল প্রকার পার্চেস আপনি নিমেষেই দিতে পারবেন। খুব সহজেই বিকাশ এবং নগদের মাধ্যমে আপনি সকল প্রকার টপ আপ করাতে পারবেন এবং অন্যদেরকে করিয়ে দিতে পারবেন, বিজনেস করতে পারবেন, টপ আপের কমিশন পেতে পারবেন। হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে বেশি কথা বাড়াবো না। চ্যানেল যারা নতুন ভিজিটার অ্যান্ড নতুন দর্শক আছেন, হ্যাঁ সকলের আগে সাবস্ক্রাইব করে দিবেন। ফার্স্ট আপনারা কী করবেন, ফ্রি ফায়ার যারা free fire diamond সেলার হতে যাচ্ছেন তাদের জন্য এই প্রথমে যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন free fire U I D top up, and নিচের দিকে আমরা চলে আসছি Unipin বিডি। Unipin বিডি এখানে একটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো। এবং এছাড়া আপনি যদি ইন্দোনেশিয়ান সার্ভারে টপ আপ দিতে চান সেক্ষেত্রে আপনার জন্য এই লাস্ট অপশনটি এখানে আছে, ইন্দোনেশিয়ান সার্ভার টপ আপ, এটাও আপনি কাজে লাগাইতে পারবেন। অ্যান্ড আপনি যদি পাবজি মোবাইল টপ আপ দিতে চান সেটাও এখান থেকে করাইতে পারবেন। দেন আপনি যদি মোবাইল রিচার্জ করাইতে চান অল্প টাকায় আপনি এখান থেকে মোবাইল রিচার্জ, সরি এখান থেকে না, ভেরি সরি, আপনি মোবাইল রিচার্জ করাতে চাইলে অল্প টাকায় মোবাইল রিচার্জগুলো এখানে টপ আপ সার্ভিসের মাধ্যমে আপনি করাতে পারবেন। সিম্পল আপনি আমি যদি এটার উপরে ক্লিক করে দিই এখানে দেখতে পাচ্ছেন ইন্টারনেট, মিনিট, বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেল সকল প্রকার সিমের অফার আপনি এখান থেকে পেয়ে যাবেন। যাক, বেশি কথা বাড়াবো না। অ্যাপের মেন ইন্টারফেস এবং ভিডিওর মেন টপিক ছিল আপনি কীভাবে ফ্রি ফ্রি ফায়ারের সেলার হবেন। সিম্পলি অ্যাপ্লিকেশনের ভিতরে ঢোকার পর এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়ালেট আছে। আপনি এই ওয়ালেটে আপনি টাকা যুক্ত করে নিতে পারবেন টপ আপ করার জন্য, কিংবা আপনি ডিরেক্ট পেমেন্ট করতে পারবেন অটো পেমেন্টের মাধ্যমে। ওয়ালেটের উপর সিলেক্ট করার পর আপনি এখানে ডিরেক্ট অ্যাড ব্যালেন্সে ক্লিক দিয়ে আপনি অটো পেমেন্টের মাধ্যমে টাকা যুক্ত করে নিতে পারবেন। এখানে কত টাকা যুক্ত করবেন তত টাকা আপনি এখানে বসিয়ে অ্যাড ব্যালেন্সের উপরে ক্লিক দিয়ে দিলে আপনার সামনে অটো পেমেন্ট ইন্টারফেসটি শো হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে টপ আপ করানোর জন্য কেমন কি রেট কী বিষয়, এখানে সব এ টু জেড আমি আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। জাস্ট মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ফ্রি ফায়ার টপ আপ করার জন্য আমি প্রথমের অপশনটাতে ক্লিক করে দেবো। এখানে দেখতে পাচ্ছেন সকল প্রকার টপ আপের প্যাকেজ এখানে আছে। প্রথমে free fire U I D normal top up একশো দুশো তিনশো এই ধরনের টপ আপ, এবং এখানে আছে লেভেল আপ পাস, এখানে আছে মান্থলি মেম্বারশিপ, এখানে উইকলি মেম্বারশিপ। অ্যান্ড যদি একটু নিচে চলে যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি উইকলি লাইট এখানে আছে, স্পেশাল অ্যাড্রপ এখানে যেটা হচ্ছে ইভো অ্যাক্সেস বলে সেটাও আছে, কম্বো এক্স এবং সুপার ভিআইপি কম্বো সকল প্রকার প্যাকেজ এখান থেকে আছে। তো জাস্ট টপ আপ করানোর জন্য আমাদের শুধু প্রয়োজন হবে মাত্র গেমের প্লেয়ার আইডি কোড। জাস্ট আমি ফ্রি ফায়ার ইউআইডির উপরে ক্লিক দিয়ে দিলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পঁচিশ ডায়মন্ড থেকে শুরু করে পঞ্চাশ, একশো পনেরো, দুশো চল্লিশ, তিনশো পঞ্চান্ন, চারশো চল্লিশ এবং আরও যদি নিচে আমরা যাই তাহলে আমরা দেখতে পাবো সকল প্রকার টপ আপ কিন্তু এখানে আছে। এখান থেকে টপ আপ করানো একেবারে ইজি। জাস্ট আপনি কোন প্যাকেজটা টপ আপ করাবেন সেটার উপরে আপনি ক্লিক দিয়ে দিবেন। জাস্ট ক্লিক দিয়ে দিয়ে দেওয়ার পরে আপনার সামনে শো হবে জাস্ট গেমের প্লেয়ার আইডি কোড দেওয়ার অপশান। সিম্পল আপনি দেখুন, এখানে ক্লিক দিয়ে দিলাম। সকল প্রকার টপ আপের জন্য আলাদা আলাদা রুলস অ্যান্ড কন্ডিশন আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। ক্লোজ দিয়ে দিবেন। এখানে গেমের প্লেয়ার আইডি কোডটি বসিয়ে দিবেন সঠিকভাবে, আপনার প্লেয়ার আইডি কোড যেন কোনোভাবে ভুল না যায় এদিকে মাস্ট বি আপনি খেয়াল রাখবেন। প্লেয়ার আইডি কোড বসিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর আপনি কন্টিনিউতে ক্লিক দিয়ে দেবেন। আপনার ওয়ালেটে যদি ব্যালেন্স যুক্ত থাকে ডিরেক্ট আপনি ওয়ালেট সিলেক্ট করা থাকবে, ওয়ালেট থেকে পারচেজ দিতে পারবেন। অ্যান্ড আপনি যদি ডিরেক্ট বিকাশ নগদ থেকে পেমেন্ট করতে চান সেক্ষেত্রে এই কোনায় যে টিক মার্ক দেখতে পাচ্ছেন এটার উপরে ক্লিক দিয়ে দেবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে bKash payment three, payment one, bKash, bKash Nagad সকল প্রকার top up system payment method এখানে আছে। তো আপনি যদি বিকাশ ম্যানুয়ালি পেমেন্ট করতে চান সেক্ষেত্রে রেড বিকাশটাই ক্লিক দিয়ে দেবেন। এখানে কত টাকা বলেছে তত টাকা আপনি নাম্বারটি কপি করে নেবেন আগে, কপি আইকন এখানে চাপ দিলে নাম্বার কপি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন চাপ দেওয়ার সাথে সাথে নাম্বারটি কপি হয়ে গিয়েছে। এখন আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠাইছেন সেটা এখানে লিখবেন। অবশ্যই এই আপনার এই যে কালার বিকাশ এটা আপনি টাকা সেন্ড মানি করতে হবে, পেমেন্ট মেথড এটা পার্সোনাল, তো এখানে লিখে দেওয়া আছে, ভালোভাবে দেখে নিন, সেন্ড মানি করতে হবে। তারপরে আমরা আপনার কী করবেন, এখানে জাস্ট কোন টাকার যে নাম্বার থেকে টাকাটা পাঠাচ্ছেন সেটা এখানে লিখবেন, সেন্ডার নাম্বারের এখানে, অ্যান্ড এখানে ট্রানজাকশন আইডি বসিয়ে দিয়ে পার্সেল দিয়ে দিলে হয়ে যাবে। অ্যান্ড আপনি যদি অটো পেমেন্টের মাধ্যমে পেমেন্ট করতে চান সেটা পারবেন, একেবারে ইজি প্রসেস। নগদও সেম প্রসেস, বিকাশ পেমেন্ট থ্রি থেকে আপনি অটো পেমেন্টে ডিরেক্ট পেমেন্ট করতে পারবেন। জাস্ট পেমেন্ট ইন্টারফেস আবার চলে আসবে আপনার সামনে। ইজিলিভাবে আপনি এভাবে কিন্তু সকল প্রকার টপ আপগুলো এখান থেকে করাতে পারবেন একই রকম পেমেন্ট সিস্টেমের মাধ্যমে। তো আমি যদি ব্যাক চলে আসি, এখানে আমি আপনাদেরকে দেখাবো কমিশন আপনারা কীভাবে পাবেন। তো এখানে আমি যদি যে কোনো একটা টপের উপরে ক্লিক দিই, প্রতি টপ আপে কিন্তু এখানে কমিশন দিয়ে দেওয়া হয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পঁচিশশো তিরিশ ডায়মন্ড কিনলে পঞ্চাশ টাকা কমিশন। এই কমিশনটা আপনি কীভাবে নেবেন? প্রত্যেকটা টপ আপে কিন্তু কমিশন, কিন্তু এই কমিশনটা নেওয়ার জন্য আপনাকে অ্যাপের পার্টনার প্রোগ্রামে যুক্ত হতে হবে। পার্টনার প্রোগ্রামে যুক্ত হওয়ার জন্য আপনি নিচে দেখতে পাচ্ছেন একটি পার্টনার প্রোগ্রাম আইকন আছে, সিম্পলি এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি অ্যাপের ভিতরে পার্টনার প্রোগ্রামে কতদিনের জন্য যুক্ত হতে যাচ্ছেন। আপনি যদি এক সপ্তাহের জন্য যুক্ত হতে চান, অর্থাৎ এক সপ্তাহের জন্য যদি আপনি কমিশন পেতে চান, সেক্ষেত্রে আপনি এটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করলে আপনার এখান থেকে দুশো নিরানব্বই টাকা লাগবে। আর আপনি এই দুশো নিরানব্বই টাকা বাদ দিয়ে আপনি আরও এক্সট্রা অনেক টাকা আর্নিং করতে পারবেন যদি আপনি বেশি পরিমাণে টপ আপ করাতে পারেন। অ্যান্ড সাবস্ক্রাইব নিচেরটা যদি করেন নয়শো নিরানব্বই টাকা দিয়ে, এটা আপনার পুরো এক মাস থাকবে, ত্রিশ দিন থাকবে অর্থাৎ। আর এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট যে ফিচারগুলো আছে, সাবস্ক্রাইব করলে ফার্স্ট অর্ডার কমপ্লিট হবে, রিসেলার কমিশন পাবেন, স্পেশাল কন্ট্যাক্ট সাপোর্ট নাম্বার পাবেন, এবং আরও একটা ফিচার এখানে আছে, কোন আইডিতে টপ আপ হয়েছে সেই আইডির নাম সহ পেমেন্টের যে পেমেন্ট সাকসেসফুল ভেরিফাই ইন্টারফেস সেটাও আপনি পেয়ে যাবেন। অ্যান্ড স্পেশাল সাপোর্ট নাম্বার পাবেন, কখনো কোনো ইনস্ট্যান্ট প্রবলেম হলে বা কোনো বিষয়ে দরকার হলে আপনি অ্যাপের সাপোর্টে দ্রুত যোগাযোগ করতে পারবেন। এটাই ছিল আজকের ধামাকা একটি অ্যাপ্লিকেশন। আপনারা যারা নতুন এই অ্যাপ্লিকেশনে দেখছেন মাস্ট বি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। ডাউনলোড করতে অনেকের অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে ডাউনলোড কীভাবে করবেন এই বিষয়ে ভিডিও অলরেডি ইউটিউব চ্যানেলে দিয়ে আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আইপ্যাডে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। এখন আপনি যদি ফেসবুক লাইক, ভিউ, ফলোয়ার এগুলো কিনতে চান সেক্ষেত্রেও এখানে কিনতে পারবেন। সোশ্যাল প্যাকের উপরে ক্লিক দিলে আপনি এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক ফলোয়ার এখান থেকে কিনতে পারবেন, Instagram follower, Twitter follower, Facebook views, TikTok views, সকল প্রকার প্যাকেজই এখানে অ্যাভেলেবল আছে। তো এটাই ছিল আজকের ভিডিওটি। এই অ্যাপ রিলেটেড যে কোনো ধরনের ভিডিও বা যে কোনো আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অ্যাপ্লিকেশনটি যারা ইনস্টল করছেন তারা মাস্ট বি কমেন্ট করবেন, যারা এই অ্যাপ থেকে টপ আপ করেন তারাও মাস্ট বি কমেন্ট করবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন technical pro rj অ্যাপ্লিকেশনের রিলেটেড আপকামিং রিলেটেড ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে আপনাদের। এবং এই অ্যাপ্লিকেশনটি যারা ব্যবহার করছেন তারা must be must be comment করবেন। ধন্যবাদ সকল।